সময়টা ভালো যাচ্ছে না tulip সিদ্দিকীর। তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ। এবার টেলিগ্রাফের প্রতিবেদনে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য, যাতে দাবি করা হয় যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের হয়ে নির্বাচনী প্রচারণা চালান আওয়ামী লীগের নেতাকর্মীরা। এত অভিযোগের পরও টিউলিপের প্রতি স্টারমার কেন নমনীয় তার কয়েকটি কারণও তুলে ধরেছে টেলিগ্রাফ।
একের পর এক অভিযোগের মুখে শেখ হাসিনার ভাগ্নি ও লেবার পার্টির মন্ত্রী tulip siddiq. শুরুতে রূপপুর প্রকল্পে দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগ, এরপর বেনামি একাধিক ফ্ল্যাটের হদিস, সব মিলিয়ে নিজ দলেই চাপের মুখে তিনি। তবে tulip যখন লেবার পার্টির বেশিরভাগ সদস্যের তোপের মুখে, তখন রহস্যজনকভাবে পাশে পাচ্ছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে। কেন তার এই tulip প্রীতি? এ নিয়ে বোমা ফাটালো যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম টেলিগ্রাফ। পত্রিকাটির দাবি, প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের রাজনৈতিক প্রচারণায় অংশ নিয়েছিলেন একাধিক আওয়ামী লীগ কর্মী, যার মধ্যে একজন আওয়ামী লীগের যুক্তরাজ্য শাখার সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী। টেলিগ্রাফের দাবি, ২০১৯ সালে লেবার পার্টির হয়ে ঘরে ঘরে গিয়ে লিফলেট বিতরণ করেন তিনি। ২০১৬ সালেও কিয়ার স্টারমারের তহবিল সংগ্রহ করতে এক নৈশভোজেও যোগ দেন আহাদ। গেল বছর জুলাই মাসেও কিয়ার স্টারমারের সাথে ছবি পোস্ট করেন তিনি। যুক্তরাজ্য আওয়ামী লীগের জনসংযোগ অধিদপ্তরের আরেক নেতা আব্দুল শাহিদ শেখ, ২০১৯ সালে তাকেও দেখা যায় কিয়ার স্টারমারের সাথে। সে সময় তিনিও ঘরে ঘরে গিয়ে প্রচারণা চালান লেবার পার্টির স্যাম ট্যারি ও বর্তমান উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রাইনারের হয়ে। শুধু আহাদ কিংবা শাহিদই নন, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাজিদুর রহমান ফারুক, দপ্তর সম্পাদক শাহ শামীম আহমেদও কিয়ার স্টারমারের লেবার পার্টির হয়ে প্রচারণা চালান। আওয়ামী লীগের সাথে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমারের সম্পর্ক এতই ঘনিষ্ঠ যে ২০১৬ সালে ঢাকা ও সিলেটে বেড়াতেও আসেন তিনি। এ সময় তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আবুল হাসান মাহমুদের সাথে বৈঠকও হয় তার। টেলিগ্রাম বলছে, শুধু রাজনৈতিক সহকর্মী নয়, স্টারমার ও টিউলিপের সম্পর্ক বন্ধুত্বের। দুই নেতার পরিবারের মধ্যেও ঘনিষ্ঠ সম্পর্ক, একসাথে ছুটি কাটাতে কিংবা বেড়াতেও যান তারা। Ashwas Chowdhury, Channel 24।